বিপদে পাশে সেই রেড ভলেন্টিয়ার্স। ত্রাণ নিয়ে উত্তরবঙ্গ যাচ্ছে এসএফআই, প্রদেশ কংগ্রেসও। ভোট বাক্সে শূন্য নিয়ে তুমুল সমালোচিত সিপিএম। রাজ্য বামফ্রন্টের সাংগঠনিক অবস্থা নিয়ে দলের অন্দরেই প্রবল অসন্তোষ। তবে সেসব কোনোদিনও মাথা ব্যথা হয়নি বামেদের তরুণ ব্রিগেডের কাছে। তারা বরাবর আপদে বিপদে পথে নেমে মানুষের পাশে থেকেছেন। এবারও তার ব্যতিক্রম হলো না। দুর্যোগে প্রায় তছনছ হয়ে যাওয়া উত্তরবঙ্গবাসীর সাহায্যে ইতিমধ্যেই মাঠে নেমেছেন সেখানকার রেড ভলেন্টিয়ার্স। এবার কলকাতা থেকে ত্রাণ নিয়ে পৌঁছবে বাম ছাত্র সংগঠন এসএফআই এর প্রতিনিধি দল। মঙ্গলবারই তারা রওনা হবেন, উত্তরবঙ্গ যাচ্ছেন এসএফআই এর প্রতিনিধি। শনিবার রাত ভোর টানা বৃষ্টিতে বড়সড় ক্ষতির মুখে পড়েছে গোটা উত্তরবঙ্গ। সিকিম, ভুটান থেকেই ধেয়ে আসা বৃষ্টির জলে ফুলে ফেঁপে উঠেছে উত্তরবঙ্গের নদীগুলো। নদী সংলগ্ন এলাকায় বন্যা পরিস্থিতি এবং নদী সংলগ্ন ইতিমধ্যেই ভেসে গিয়েছে বহু বাড়িঘর। তাই রেড ভলেন্টিয়ার্সরা এই সময় পাশে দাঁড়িয়েছেন তাদের।